আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা Teacher নামক গল্পটিকে নিয়ে। এই গল্পটি সম্পর্কে আমরা মোট 51টি অবজেক্টিভ প্রশ্ন তৈরি করেছি, যা আমরা স্ক্রিনে ছাত্রছাত্রীদের জন্য শেয়ার করে দেব এবং এর পাশাপাশি আরও অন্যান্য তথ্যও আমরা রেখেছি যা ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য কাজে লাগবে বলে আমার মনে হয়। আমি নিজে খুব কম সময়ে কাজের কথা বলতে ও শুনতে ভালোবাসি, তাই চেষ্টা করব কম সময়ে কাজের কথাটুকু পরীক্ষার জন্য বা ছাত্রছাত্রীদের কাজে লাগবে তার জন্য বলে দেওয়ার। প্রথমে বলি, মানিক বন্দ্যোপাধ্যায় মোট 16টি গল্পগ্রন্থ লিখেছিলেন, যার কালানুক্রমিক তালিকা আমরা স্ক্রিনে শেয়ার করে দেব এবং গল্পগ্রন্থগুলির নাম আমরা দিয়ে দেব। এর পাশাপাশি আমরা জানিয়ে দেব কোন গল্পগ্রন্থে কটি করে গল্প রয়েছে, যাতে ছাত্রছাত্রীদের মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ সম্পর্কে একটি সাধারণ ধারণা তৈরি হয়ে যায়। আমাদের আজকের আলোচ্য Teacher নামক গল্পটি খতিয়ান নামক গল্পগ্রন্থের অন্তর্গত, যেটি 1947 সালের আগস্ট মাসে প্রথম প্রকাশিত হয়। এই গল্পগ্রন্থের মধ্যে মোট 10টি গল্প ছিল, তার মধ্যে Teacher নামক গল্পটি 8 নম্বর গল্প। প্রসঙ্গত বলে রাখি যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম প্রকাশিত গল্পগ্রন্থের নাম অতসী মামি ও অন্যান্য গল্প। এই গল্পগ্রন্থটি প্রথম প্রকাশিত হয়েছিল 1935 সালে। এখানেও মোট 10টি গল্প ছিল। খতিয়ান নামক যে গল্পগ্রন্থ, তার পূর্ববর্তী গল্পগ্রন্থের নাম হলো পরিস্থিতি। 1946 সালে এই গল্পগ্রন্থটির প্রথম প্রকাশ, যেখানে মোট 11টি গল্প রয়েছে। এবং খতিয়ান নামক গল্পগ্রন্থের পরবর্তী যে গল্পগ্রন্থ, তার নাম হলো ছোট বড়। এই গল্পগ্রন্থটি 1948 সালে প্রথম প্রকাশিত হয় এবং এই গল্পগ্রন্থে মোট 14টি গল্প রয়েছে। বাংলা সাহিত্যের পাঠক মাত্রই একথা জানেন যে মানিক বন্দ্যোপাধ্যায়ের নিপুণ পর্যবেক্ষণ শক্তি এবং বিশ্লেষণ করার ক্ষমতা তাকে অন্য মাত্রা দিয়েছিল। তিনি তার মনের ল্যাবে চরিত্রকে এমনভাবে ঢুকিয়ে পর্যবেক্ষণ করতেন এবং তার ফলাফল লিখে রাখতেন যা পাঠককে আশ্চর্য করত, এক নতুন অন্য ভিন্ন স্বাদে পৌঁছে দিত যা পাঠক আগে পায়নি। জীবন সম্পর্কে মোহ জন্মানো নয়, মোহ ভঙ্গই ছিল তার লক্ষ্য। তাই অনেক সমালোচক তাকে অ্যান্টি রোমান্টিক লেখক বলেও অভিহিত করেছিলেন। আসলে মধ্যবিত্ত জীবনের মোহ, রোমান্টিক ভাববিলাস, অন্তঃসারশূন্য ভদ্রতা এবং মূল্যবোধের অহংকার, এই সব সম্পর্কেই মানিক বন্দ্যোপাধ্যায় চিরকাল নিরাসক্ত ছিলেন। যাই হোক, ফিরে আসি আমাদের আলোচ্য গ্রন্থে Teacher নামক গল্পটিতে। Teacher নামক যে গল্পটি, সেখানে বেশ কয়েকটি চরিত্র রয়েছে যাকে কেন্দ্র করে পুরো গল্পটা বলা হয়েছে। চরিত্রগুলোর নাম কি? প্রথমেই বলি, রাজমাতা হাই স্কুলের সেক্রেটারি রায়বাহাদুর অবিনাশ তরফদার।
এবং সেই স্কুলের হেডমাস্টার শশাঙ্কবাবু এবং তার জামাই গিরিনবাবু। এই তিনটি মূল চরিত্রকে কেন্দ্র করেই পুরো গল্পটা বলা হয়েছে। গল্পটা কি? প্রথমেই খুব সংক্ষেপে গল্পটা আমাদের জানা প্রয়োজন। কয়েকজন শিক্ষক মিলে সঠিক সময়ে বেতন না পাওয়ার জন্য এবং আরও অন্যান্য ন্যূনতম চাহিদা না পাওয়ার জন্য একসাথে ধর্মঘট করেছেন। নিজের দাবি পাওয়ার জন্য শিক্ষকরা সবাই মিলে ধর্মঘট করেছেন। এই ধর্মঘটের সংবাদ যখন সেক্রেটারির কাছে পৌঁছয়, অর্থাৎ রায়বাহাদুরের কাছে পৌঁছয়, তখন তিনি সকলকে ডেকে স্কুলের ছুটির পর একটি উপদেশ সভা, যেখানে সকলকে উপদেশ দেন এবং ভাষণ দিয়ে শিক্ষকদের নৈতিক কর্তব্য, আদর্শ, তাদের কি করা উচিত, একজন শিক্ষক সমাজের যে মেরুদণ্ড, তারা শ্রমিকদের মতো ধর্মঘট করতে পারে না, এইসব বড় বড় ন্যায়ের কথা, উচ্চ আদর্শের কথা শুনিয়ে সকলের মন জয় করতে চেয়েছিলেন। স্কুলের টিচাররা সবাই এত ভালো মানুষ ছিলেন যে কেউ এর সরাসরি প্রতিবাদ করতে পারেননি। কিন্তু শশাঙ্কবাবুর জামাই অর্থাৎ গিরিনবাবু একটা নিঃশব্দ প্রতিবাদ করার পরিকল্পনা করলেন। তিনি সন্ধেবেলায় রায়বাহাদুরের বাড়িতে গিয়ে তাকে নিমন্ত্রণ করলেন, জানালেন, আমার ছেলের অন্নপ্রাশন, আপনাকে আমাদের বাড়িতে আসতেই হবে, পায়ের ধুলো দিতেই হবে, আমার ছেলেকে আপনি আশীর্বাদ না করলে ও বড় হবে কি করে, আপনি প্লিজ আমাদের বাড়িতে কাল আসবেন, আমার ছেলের কাল অন্নপ্রাশন। রায়বাহাদুর প্রথমে না করেছিলেন, কিন্তু পরে দেখলেন যাই গিয়ে একবার দেখে আসি, হতে পারে খাতিরের পাশাপাশি আরো অন্য কিছু পাবো, অন্য কিছু দেবে। আমি যদিও কিছু খাই না, তবু আসার সময় হয়তো কিছু দিতে পারে। অনেক রকম ভাবনা চিন্তা করে পরের দিন সকাল 10টার সময় যখন সে গিরিনবাবুর বাড়িতে পৌঁছয়, অর্থাৎ রায়বাহাদুর যখন ওইখানে পৌঁছলেন, তখন থেকেই গল্পটার আসল গল্প শুরু। রায়বাহাদুর গিরিনবাবুর বাড়িতে ঢুকে দেখলেন দারিদ্র্যের একটা কুৎসিত চেহারা। কোথায় অন্নপ্রাশনের আয়োজন, কোথায় কিছু, কোনো লোকজন নেই, উনি একা এসছেন। গিরিনবাবু রায়বাহাদুরকে দেখে বললেন, যথাসাধ্য আয়োজন করেছি, আপনি আসুন। নিয়ে একেবারে নিজের শোবার ঘরে গিয়ে বসালেন জলচৌকিতে। রায়বাহাদুর যখন ঘরের ভেতর দিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন গিরিনবাবুর বাবা এমন ছোট হয়ে কুণ্ডলি পাকিয়ে বসে আছে, গোটা বাড়িটা এত নোংরা, একটা লোমহীন বেড়াল মাটিতে বসে আছে, আর দূর থেকে ভেসে আসছে একটা শিশুর কান্নার শব্দ। রায়বাহাদুর জিজ্ঞাসা করলেন, এটা কার কান্নার শব্দ গিরিনবাবু?
গিরিনবাবু বললেন, ওটা আমার ছেলের কান্নার শব্দ, জ্বর আসার আগে ও খুব কাঁদে, জ্বর চলে এলে আবার চুপ করে যায়। পুরো পরিস্থিতিটা দেখে, বাড়ির অবস্থা দেখে, গিরিনবাবুর পিতার চেহারা দেখে, উঠোনে হলুদ বাড়তে অবস্থায় তার স্ত্রীকে দেখে রায়বাহাদুর ভীত হয়ে গেলেন। কারণ দারিদ্র্যের এত নগ্ন চিত্র তিনি কখনো আগে দেখেননি। তার মনে পড়ে গেল তার নিজের ছেলের অন্নপ্রাশনে কি ধুম হয়েছিল। মেয়ের বেলা একটু কম হয়েছিল, কিন্তু মেয়ের বেলাতেও কত আয়োজন হয়েছিল, কত লোক একেবারে গিজগিজ করছিল। কিন্তু এখানে তো কেউ নেই। এই শান্ত স্তব্ধ পরিবেশে, এই দারিদ্র্যের একটা খোলসের মধ্যে রায়বাহাদুর যেন ফেঁসে গিয়েছিলেন। তিনটে চারটে উলঙ্গ ছেলে মেয়ে রায়বাহাদুরের সামনে উঠোনে খেলছিল। আসলে সেই উলঙ্গ ছেলে মেয়েগুলো রায়বাহাদুরকে নিঃশব্দে ব্যঙ্গ করছিল। আসলে রায়বাহাদুরের অবমাননা হচ্ছিল। তিনি এটা অনুভব করলেন, কিন্তু সেখান থেকে উঠে পালানোর কোনো জায়গা তিনি খুঁজে পাচ্ছিলেন না। তিনি বুঝতে পারছিলেন না যে কি করে এটা এড়ানো যায়। তিনি বারবার এটা অনুভব করছিলেন যে এখানে এসে আমি ফেঁসে গেছি, কি করে যে বাড়ি ফিরে যাই। গিরিনবাবু ঠিক এমনই সময় একটা মেয়েকে দিয়ে একটা প্লেটে সন্দেশ, শশা, কুচি আপেল ইত্যাদি খাবার জন্য দেন। আসলে পুরো পরিস্থিতি এবং গিরিনবাবুর যে বাড়ির অবস্থা, সেখানে ওই খাবারটা যেন তাকে ব্যঙ্গ করার জন্যই দেওয়া হয়েছিল। স্কুলের বক্তৃতা তিনি যে দিয়েছিলেন সেটা যে কতটা অন্তঃসার শূন্য, কতটা ফাঁপা, কতটা বাজে কথা, এ কথা প্রমাণ করার জন্যই গিরিনবাবু সম্ভবত রায়বাহাদুরকে নিজের বাড়িতে ডেকেছিলেন। এটা তার নিঃশব্দ প্রতিবাদ ছিল। শিক্ষকরা ধর্মঘট করবে, অবশ্যই করবে, কারণ তারাও মানুষ। সমাজে বেঁচে থাকার জন্য ন্যূনতম অধিকার পাওয়ার অধিকার সকলের আছে। কারণ আমরা সবাই একটা সোজা কথা জানি। কথাটা কি? যে সমাজের সকল স্তরের মানুষ, সকল স্তরের পেশার মানুষ সমাজে ক্রেতা, কেউ ক্রেতা, কেউ বিক্রেতা। আচ্ছা, যখন আমরা ক্রেতা হয়ে যাই তখন বিক্রেতা কি জিজ্ঞাসা করেন যে আপনি কি করেন? পেশা অনুযায়ী কোনো জিনিসের দাম কি ঠিক হয়? বাজারে গেলে সকলের ক্ষেত্রেই বিক্রেতা একই রকম ব্যবহার করেন। সে কারণেই যখন ক্রেতা বিক্রেতার কাছে যায় কোনো একটা জিনিস নিতে, তিনি শিক্ষক বলে আলাদা করে কি সস্তা দামে জিনিস পান?
সম্ভবত পান না। বিক্রেতার কাছে পৌঁছলে অবশ্যই তাকে উচিত মূল্য দিয়ে নিজের প্রয়োজনীয় জিনিসটুকু নিতে হয়। সেখানে আদর্শের কথা আওড়ালে জিনিসের দাম সস্তা হয়ে যায় না। এই বাস্তব সত্যটুকু সম্ভবত রায়বাহাদুর জানতেন না বা জেনেও না জানার ভান করতেন। তিনি বড় বড় আদর্শের কথা শিক্ষকদের বলতেন, অথচ সুযোগের বেলায় নিজের সুযোগটা বুঝে নিতেন। এই ধরনের ম্যানেজমেন্ট সমাজে যে নেই তা কিন্তু নয়। আজও এই ধরনের ম্যানেজমেন্ট সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে, যারা শিক্ষকদেরকে শিক্ষকতার জন্য তার দায়িত্ব কর্তব্যটুকু মনে করিয়ে দেন, কিন্তু তাকে কি দিতে হবে, তার পাওনা কি, তার প্রয়োজন কি, সেটুকু দেখেন না। মানিক বন্দ্যোপাধ্যায় এই গল্পে গিরিনবাবুর হাত ধরে একটা নিঃশব্দ প্রতিবাদ করেছেন। গিরিনবাবু যেন এখানে সমস্ত শিক্ষক সমাজের প্রতিনিধি। তিনি চোখে আঙুল দিয়ে শিক্ষক সমাজের প্রকৃত চিত্র তুলে ধরতে চেয়েছেন। তিনি দেখালেন যে আদর্শের বুলি আওড়ানো আর বাড়ির যে অবস্থা, দুটোর মধ্যে কত বড় ফাঁক রয়েছে, আর সেই ফাঁকের দায় কে নেবে? স্কুলের ম্যানেজমেন্ট, সেক্রেটারি, রায়বাহাদুর নাকি অন্য কেউ? আচ্ছা, রায়বাহাদুর কি এর জন্য দায়ী নন? গিরিনবাবুর যে এই অবস্থা বা গিরিনবাবুর মতো অন্য শিক্ষকদের যে এই অবস্থা, তার জন্য কি রায়বাহাদুর দায়ী নন? বা রায়বাহাদুরের মতো আরো যারা আছেন তারা কি এর দায় নেবেন না? এখানে গিরিনবাবু শিক্ষক সমাজের প্রতিবাদের প্রতিনিধি। তিনি শিক্ষকদের দাবি দেওয়াটুকু একেবারে যে ন্যায্য সে কথাই নিঃশব্দ প্রতিবাদের মাধ্যমে জানিয়েছেন। রায়বাহাদুরকে এমনভাবে ব্যঙ্গ করেছেন, এমনভাবে অবমাননা করেছেন যা সত্যি অদ্ভুত। গিরিনবাবুর বাড়ির অবস্থা দেখে রায়বাহাদুর ভীত হয়েছিলেন, তিনি শঙ্কিত হয়েছিলেন। তিনি সমস্ত কিছু দেখার পর আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, তার ভেতরটা কেঁপে উঠেছিল। আর এই ভয় থেকেই তিনি বাড়ি ফিরে গিরিনবাবুকে বরখাস্ত হওয়ার চিঠি দিয়েছিলেন। কারণ এই ধরনের প্রতিবাদী মানুষ রায়বাহাদুরকে বেশি দিন সুস্থভাবে বাঁচতে দেবে না, বা তাদের অন্তঃসারশূন্য আদর্শ বা বলিকে সকলের সামনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। এ কারণেই গিরিনবাবুকে রায়বাহাদুর ভয় পেয়েছিলেন। এই গল্পটি অত্যন্ত সাধারণ একটি গল্প, কিন্তু প্রতিবাদের যে পরিকল্পনা, প্রতিবাদের জন্য যে মাপকাঠি বা প্রতিবাদ করার যে উপায়, এটা অসাধারণ। এই 14 মিনিটের ভিডিওটিতে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের Teacher গল্পটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করলাম। গল্পটি সংক্রান্ত 51টি অবজেক্টিভ ধীরে ধীরে স্ক্রিনে শেয়ার করে দিয়েছি উত্তর সহ। পাশাপাশি 16টি গল্পগ্রন্থের কালানুক্রমিক তালিকা দিয়েছি এবং এছাড়াও মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস 35টি উপন্যাসের কালানুক্রমিক তালিকা শেয়ার করেছি এবং মৃত্যুর পর প্রকাশিত 4টি উপন্যাসের তালিকাও আমরা দিয়েছি। এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। ধন্যবাদ।